ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলায় বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদকে ছাত্রলীগের সন্ত্রাসীরা পিটিয়ে হত্যার দাবি করে এই ঘটনার সুষ্ঠু বিচার চেয়েছে তার পরিবার। বিকেলে রাজধানীর পলাশী মোড়ে আবরারের হত্যাকাণ্ডের পঞ্চম বার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণসভায় হত্যার সাথে জড়িত হল প্রশাসন সহ অনেকেই এখনো ধরাছোঁয়ার বাইরে বলেও অভিযোগ করেন নিহত আবরারের বাবা মোহাম্মদ বরকতুল্লাহ।
দু হাজার উনিশ সালের ছয় অক্টোবর দিবাগত রাতে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শেরেবাংলা হলে ছাত্রলীগের একদল নেতাকর্মীর নির্যাতনে নিহত হন আবরার ফাহাদ। দু হাজার একুশ সালের আট ডিসেম্বর আবরার হত্যা মামলায় বিশ জনের মৃত্যুদণ্ড ও পাঁচ ছাত্রলীগ নেতাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় আদালত। আবরার ফাহাদের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সোমবার আগ্রাসন বিরোধী আট স্তম্ভ পুনর্নির্মাণ শিরোনামে পলাশী মোড়ে স্মরণসভার আয়োজন করে। এতে যোগ দিয়ে ফাহাদের বাবা জানান, ন্যায় বিচারের আশায় এখনও তারা দাঁড়ে দাঁড়ে ঘুরছেন। নতুন সরকারের কাছে ঘটনার পুনঃতদন্ত সাপেক্ষে ন্যায় বিচার দাবি করেন তার বাবা বরকতুল্লাহ।
আমরা তো এখনো আমাদের হত্যার বিচার পাইনি। তা আমরা বর্তমান সরকার আছে, নিরপেক্ষ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ওনাদের কাছে আমাদের আহ্বান থাকবে আমরা যেন আবরার ফাহাদের সঠিক বিচার পাই।
আবরার হত্যার বিচার দাবি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। এ সময় তারা ছাত্রলীগকে সন্ত্রাসী আখ্যা দেন। বক্তব্য রাখেন আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান।
ছাত্রলীগ এবং আওয়ামী লীগের যখন সুষ্ঠু বিচার নিশ্চিত হবে তখন ছাত্র নাগরিক সিদ্ধান্ত নিবে তারা আর এই বাংলাদেশে পুনর্বাসিত হবে কি হবে না। আমাদের জানা মতো আমরা দেখেছি, আমরা জার্মানিতে নাৎসি দলের কোনো ধরনের রাজনৈতিক কোনো অধিকার নেই।
শহীদ আবরারের নামে বঙ্গবন্ধু অ্যাভিনিউকে নামকরণ করতে হবে, এর নাম করতে হবে শহীদ আবরার অ্যাভিনিউ। কারণ শহীদ আবরার আমাদের ভারতীয় হেজেমনির বিরুদ্ধে স্বাধীনতার প্রতীক।
এদিকে বুয়েট শিক্ষার্থী আবরার হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের আপিল ও ডেথ রেফারেন্সের উপর দ্রুত শুনানির উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল.
সাত অক্টোবরকে আগ্রাসন বিরোধী দিবস হিসেবে ঘোষণা করতে।
Anwar Sadat Noor, Independent News, Dhaka.